তো ফুরুসাত্ত নজে সম্পর্কে আপনার অনেক শুনছি। আমি অলরেডি আপনার একটা ই করছি, কিনছি কিনছি বলতে পেমেন্ট করলে এটা ফ্রি দেয় সার্ভিসটা। তো দিছি আপনার তেরো হাজার ইয়েন, তেরো হাজার ইয়েন আপনার ওই সিটিতে দেওয়ার ফলে তারা আমাকে মোটামুটি দুই কেজি চাউল, কিছু ডিম আর শাকসবজি এগুলো পাঠাবে আর কি। তো এখন আরও আপনার আমি দশ হাজার ইয়েনের ই করবো আর কি, গিফট করব। অর্থাৎ কোনো রুরাল এরিয়াতে কোনো ইয়েতে আমি যদি এই টাকাটা দেই আগামী বছরের পেমেন্ট, তাহলে তারা গিফট হিসাবে আমাকে কিছুই দিবে। তো আমি অলরেডি সিলেক্ট করছি কি নিব। তো এই যে ফুরুসাত্ত নজর লিখে সার্চ দিছি আপনার, তো এর মধ্যে স্যালমন আছে দেখা যায় দেড় কেজির দশ হাজার ইয়েনের। এটা আমার মোটামুটি এই টাকার মধ্যেই মনে হয় যেই হয়ে যাবে। তো বেশি টাকা দিলে এটা ফেরত আসবে না। তো আমি দেড় কেজি স্যালমন আপনার ই করতেছি, দশ হাজার ইয়েন হচ্ছে গিফট করতেছি, দশ হাজার টাকা দিয়ে কিনতেছি না, এটার বিনিময়ে এটা ফ্রি সার্ভিস আর কি। তো অনেক কিছু আছে এর মধ্যে, তো যেটা প্রয়োজন সব কিছুই আপনার জিনিসপত্র আছে, আসবাবপত্র আছে। তো আমার এই মুহূর্তে এটাই প্রয়োজন। তো দেখা যাক মুশিকমি আর কি। তারপরে যে জিনিসগুলো আছে এটার শর্তগুলা আমি চেক করে দিতেছি, অনলাইনেই করবো আর কি। এই শর্তগুলো পড়ে নিতে হবে। তো যাই হোক, নেক্সট অপশনে যাচ্ছি, নেক্সট স্টেপ। এটা চিবা থেকে আসবে, দোকানের নাম্বার এটা আমার শিজুকা এরিয়াতে আসবে। এটা হচ্ছে অর্ডারের লাস্ট ধাপ। তো আমি অর্ডার করলাম, মোটামুটি অর্ডার হয়ে গেছে। ফুরুসাত্ত নজের আপনার নিয়ে আমি বিস্তারিত পরে আরেকটা ভিডিওতে কথা বলবো আর কি। আপাতত আপনাদের দেখাচ্ছি আমি আসলে কোন প্রোডাক্টগুলা নিছি আর কি।
আমি অলরেডি আপনার তেইশ হাজার ইয়েন ডোনেট করে ফেলছি। তো আশা করি যে এই টাকার মধ্যেই আমার ই আসবে আর কি, এর বেশি টাকা আমার ট্যাক্স আসবে না। তো জিনিসটা আবার একটু ব্যাখ্যা করি অল্প কথায়। ফুরুসাত্ত নজে হচ্ছে আপনার প্রত্যন্ত যে ই আছে, এরিয়াগুলো আছে, ওই এরিয়াতে আপনার সরকার টাকার যেহেতু ঘাটতি আছে, এটা ব্যালেন্স করার জন্য অন্য এরিয়া থেকে আপনার ওই এরিয়াতে ট্যাক্স দেওয়ার একটা ব্যবস্থা আর কি, সিস্টেম। যেমন ধরেন আমি এরিয়াতে আসি, ট্যাক্সটা আমার এরিয়াতে দেওয়ার কথা, হ্যাঁ, নর্মালি, কিন্তু আমি এটা না দিয়ে ধরেন যে আমি একটা গ্রামের, যে ধরেন চিবা যে জায়গা থেকে, এই জায়গাতে আমি ডোনেট করে দিছি অগ্রিম, আগামী বছরটা এখন ডোনেট করে দিছি। এটা কিন্তু আমার আগামী বছর এরিয়াতে আর ডোনেট করা বা এরিয়াতে ট্যাক্সটা দেওয়া লাগবে না, কারণ আমি এই টাকাটা ওখানে পে করে দিছি। বিনিময়ে ওখান থেকে আপনার এই যে কিছু জিনিস আমাকে গিফট হিসাবে পাঠাবে, এটা আমি সিলেক্ট করতে পারবো। তো আমি এর আগে শাকসবজি সিলেক্ট করছি, আর এখন আপনার যে জিনিসটা সিলেক্ট করলাম তা হচ্ছে আপনার স্যালমন মাছ। এখন আপনার কত টাকা ট্যাক্স আসবে এটা আপনার হিসাব করতে হবে, এটা দিয়ে হিসাব করা যায়। তো আমি মোটামুটি আমার দেখছি যে এইরকম টাকাই আসে, বিশ থেকে তেইশ হাজার ইয়েনের মতো আমার আসবে আর কি। মানে সব টাকা না, এর মধ্যে একটা হিসাব আছে, তো হিসাব করে আর সব কিছু ফিল আপ করলে অটোমেটিক দিয়ে দেয়। তো এই টাকার আমি অলরেডি ডোনেট করে দিছি, আর এই গিফট হিসাবে এটা দিবে। আর দুই হাজার ইয়েন আপনার প্রথম নিয়ে যায় আর কি, এটা হিসাবে প্রসেস হিসাবে। মোটামুটি এখানে কিন্তু অনেক টাকার, এক কেজি স্যালমনের দাম তো বুঝতেই বুঝতেই পারতেছেন, দুই কেজি চাউল বা এটি মিলা অনেক। তো মোটামুটি এগুলো সম্পূর্ণ ফ্রি, শুধু একটা সময় দিচ্ছি এটার মধ্যে এই কারণে। তো আপনারা ফুরুসাত্ত নজর সম্পর্কে ইউটিউবে হয়তো পেয়ে যাবেন, ভিডিও দেখে নিতে পারেন। আর যদি একেবারে সমস্যা হয় তাহলে কমেন্টস করতে পারেন, আমি চেষ্টা করব এই রিলেটেড ভিডিও আরও ডিটেলসভাবে আপনাদের দেওয়ার জন্য।